কিছুদিন আগে, গত দুই থেকে তিন দিন আগে এক ভণ্ড মাজার পূজারী সাদিকুর রহমান তার নাম, এক দরবার শরীফ থেকে ঘোষণা দিচ্ছে, যারা যে বা যাহারা মিজানুর রহমান আজহারীর মাথাটা কেটে আমার কাছে এনে দিতে পারবে তাকে আমি দশ লক্ষ টাকা পুরস্কার দেব। নাউজুবিল্লাহ বলবেন না? মিজানুর রহমান আল আজহারি ভাই যেমন তেমন মানুষ, তার মাহফিলে লক্ষ লক্ষাধিক মানুষ হয়, পাঁচ থেকে দশ লক্ষ মানুষ হয়। মানুষ কি গরু ছাগল ওয়াজ শুনতে যায় না? তাকে আল্লাহ পাক হেকমত দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, মানুষকে ইসলামের দিকে সে ডাকছে, ঠিক কি না? তার ওয়াজ শুনে, তার কথা শুনে বাংলাদেশের কোটি কোটি যুবক যুবতীরা এখন ভালো দিকে আসতে শুরু করেছে, ঠিক কি না বলেন? সেই মানুষটাকে আর সহ্য হয় না। সে দরবার শরীফ থেকে ঘোষণা দিচ্ছে, এমনকি এ কথাটাও সে বলেছে, তাকে তিন টুকরো করে আমার সামনে আনতে পারলে তাকে আমি দশ লক্ষ টাকা পুরস্কার দেব। ওই শয়তান এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আপনার হিংসা কেন? তার মাহফিলে ওয়াজ বেশি হয়, তার মাহফিলে লোকজন বেশি হয়, বাংলাদেশের তামাম পৃথিবীতে তারা এখন ইসলামের আলো ছড়াচ্ছে, ঠিক কি না? সেটা দেখে আপনার হিংসা হয়। আপনি তো বুঝে নেন, লিখে নেন, আপনি তো কাবিল আর ওই ইবলিসের উত্তরসূরি। কাবিল আর ইবলিস ছাড়া মানুষ কখনো হিংসা করতে পারে না।